বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান।
সুপ্রিয় দুই নং নায়েরগাঁও দক্ষিণ ইউনিয়নের এক নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ,
চাচা, চাচি ও বড় ভাই বোনদের ও ছোট ভাই বোনদের ও বন্ধু বান্ধব সকলকে জানাই আসসালামু আলাইকুম।
হিন্দু বড় ভাই ও বোনদের ও ছোট ভাই ও বোনদের ও বন্ধু বান্ধবের সকলকে জানাই আদাব।
আসছে আগামী ইউনিয়ন নির্বাচন। ওই নির্বাচনে এক নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী মুহাম্মদ সুজন পাটোয়ারি, সকলের কাছে দোয়া ও সমর্থক প্রত্যাশী।
সুজন ভাই চাই কি এক নং ওয়ার্ডের উন্নতি।
কাজে নয়, কথায় হবে পরিচয়। জনগণ থাকলে পাশে নিশ্চিত হবে জয়।
ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও আমার খালা,
সব প্রার্থীর চাইতে এবার সুজন ভাই ভালা।
মেম্বার পদে সুজন ভাই বালা।
ও আমার নানা গো, ও আমার নানি গো, ও আমার মামা, ও আমার মামি গো, ও আমার খালা,
মেম্বার পদে সুজন ভাই সবার চেয়ে ভলা।
সুজন ভাইয়ের গলায় দেব বিজয়ের মালা।